রে ভাইরাল, ভাইরাল রে, এত ঢং কইরা মং কইরা পং কইরা সং কইরা ভিডিও করি, তাও ভাইরাল হয় না গো। এত চেষ্টা করি, ব্যঙ্গায় কথা কই, সুন্দর করে কথা কই, মডেলিং করে কথা কই, কত রকমের কথা কই, কিন্তু কাজ হইতাছে না। ভাইরালটা কোথায় আছে? তোমরা কি বন্ধুরা বলতে পারো ভাইরাল কোথায় আছে? আমি তো ভাইরালটা খুঁজে পাই না। ভাইরাল কেন আমাকে ধরতেছে না বলো? আমাকে যদি ভাইরালটা ধরতো তাহলে তো অবশ্যই আমি ভাইরাল হতাম। ভাইরাল গো, ও ভাইরাল ভাইয়া, তুমি কই আছো ভাইয়া? আমার কাছে আসো না ভাইয়া, আমাকে একটু ভাইরাল করে দিও জানো। তো কেমন আছো? আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আবারও চলে আসলাম প্রতিদিনের মতন, ঠিক আছে বন্ধুরা? তো দেখো আজকে আমি কী রান্না করবো। আজকে খুবই শুধু করবো চচ্চড়ি, মুচড়ি, পচ্চড়ি, টিচড়ি। আর মাখাইনা চচ্চড়ি তোমার আপু চলে আসছে। প্রথমে সুন্দর করে আমি বেগুনটা কুচ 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 করে কেটে নিয়ে সুন্দর করে মাছগুলো সুন্দর করে থলথলা থলথলা করে ধুয়ে ফেলে সুন্দর করে কড়াইতে নিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিলাম, ময় মশলা যেটা আস্তে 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 ছিটি ছিটি দিচ্ছি। কেন ছিটি ছিটি দিলে যদি তোমাদের না দেখো কী দিলাম না দিলাম, তোমরা যদি না দেখো তাহলে হবে কেন? তোমরা তো আমার ঘরের লোক, আর আমি ঘরের লোকের সাথে যদি শেয়ার না করি তাহলে কাদের সাথে শেয়ার করবো? তো বন্ধুরা দেখো কী রান্না করছি আজকে, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। আমি তো আসলে তো সুন্দর করে বলতে পারি না, তো চেষ্টা করি বলার জন্য, তবে ইনশাল্লাহ একদিন পেরে যাবো। কেন পারবো জানো? কেন তোমাদের সাপোর্টে, তোমরা আমায় সাপোর্ট করো। আমি জানি আমার বন্ধুরা অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করে। আর আমি যদি সাপোর্ট না করতাম, যতটুকু আগাইছি শুধু একমাত্র আমার বন্ধুদের জন্য, তাই না বন্ধুরা? আমি বিশ্বাস করি। তো বন্ধুরা দেখো সুন্দর করে ময় মশলা আমি মাখাইয়া টাকায় সুন্দর করে দেখো হাত একার কষলাইয়া মশলাইয়া টুসলাইয়া করতেছি যেন মজা হয়। আর চচ্চড়িতে যদি মশলা যদি কষলাইয়া মশলা না দেয় তাহলে কোনো মজা হবে না কিন্তু। এমনি অনেকে বসা দেয়, কিন্তু তোমরা হাতে ট্রাই করবা, দেখবা কী স্বাদ, সেই স্বাদ। এত স্বাদ কিসের? অনেক স্বাদ। আমার মতো স্বাদ যদি তোমরা খাইতে চাও তাহলে এভাবে এই টিপসগুলো এইভাবে নিবা, তাহলে দেখবা কী স্বাদ লাগে, অস্থির স্বাদ। দেখো বন্ধুরা কি সুন্দর করে মাইকা জ্যাইকা টুক টুক মুখ করে দিতেছি, বুঝছো বন্ধুরা? বন্ধুরা তোমরা যে কত সুন্দর ভিডিও করো আমি তো দেখি, বুঝছো, আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করি, ঠিক আছে, কেমনি করলে ভালো হবে, কেমনি করলে ভাইরাল হবে, কেমনি কী হবে, কিন্তু কিন্তু পারতেছি না বন্ধুরা। বলো তোমরা বন্ধুরা আমাকে একটু হেল্প করো, তোমরা একটু শিখিয়ে দাও আমাকে। শিখিয়ে দিবা কীভাবে, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে আপু এভাবে ভিডিও করবেন, এভাবে করলে ভালো হবে, এভাবে করলে ভালো হবে না, এভাবে আপনার ভিডিও হয় না, ওইভাবে হয় না। যেভাবে আপনারা তোমরা বন্ধুরা আমাকে বলবা ঠিক সেইভাবে আমি তোমাদের মতন করব। কেন তোমরা যেভাবে আমাকে বলবো আমি ঠিক সেভাবে, কেন তোমরা আমার ঘরের লোক না, আমার বন্ধু না, আমি তো তোমাদের জন্য এত কিছু করি, শুধু তোমাদের কাছে যাওয়ার জন্য, তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো সুন্দর করে দেখো, এই দেখো আমি চচ্চড়িটা সুন্দর করে কষা মশাইয়া চুলা দিছে, এই যে বলক আয়া পড়ছে, বলকনা দেখো কি সুন্দর করে লাড়া দিছে। দেখো তো বন্ধুরা, দেখো তো তরকারিটা সুন্দর হয়েছে না বলো বন্ধুরা? অনেক সুন্দর হয়েছে, আমি জানি তোমরা বলবো অনেক সুন্দর হয়েছে। সুন্দর করে মাখায় জায়গাতে বলকটা আছে, দেখতে কত ফাইনাল, কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। দেখেছো বন্ধুরা, আমার অনেক মজা হবে। দেখো বন্ধুরা, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চচ্চড়ি হয়ে গেছে ফাইনালি, কি সুন্দর চচ্চড়ি না? তো বন্ধুরা আমার এই চচ্চড়িটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষা থাকবে।